ছোট্ট দুর্গা প্রতিমা গড়ে নজর কাড়লেন প্রতিমা শিল্পী মাম্পি। মিনিয়েচার প্রতিমার প্রতি কদর বাড়ছে বলে তিনি জানান।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
পাড়ায় পাড়ায় থিমের পুজো, থিমের আলো, থিমের মণ্ডপ, সবকিছুর মধ্যেই জমে উঠছে দুর্গোৎসবের প্রস্তুতি। তবে থিম যতই হোক না কেন, প্রতিমার ক্ষেত্রে বাঙালি ভরসা রাখেন সেই সাবেকি দুর্গার ওপরেই। আর সেই কারণেই থিমের মণ্ডপের সঙ্গে মানানসই করে ছোট আকারের দুর্গা প্রতিমার চাহিদা বর্তমানে তুঙ্গে। কৃষ্ণনগরের রথতলার শিল্পীরা এখন ব্যস্ত এই মিনিয়েচার দুর্গা গড়ার কাজে। একের পর এক অর্ডারের চাপে দিনরাত এক করে প্রতিমা গড়ে তুলছেন তারা। আবহাওয়ার খামখেয়ালিপনা কাজ কিছুটা ব্যাহত করলেও থেমে নেই হাতের কাজ। প্রতিমা তৈরির শেষ সময়ের চাপ সামলে শিল্পীরা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন সময় মতো সরবরাহ করতে। শিল্পীদের দাবি, এই বছর মিনিয়েচার দুর্গার চাহিদা গত কয়েক বছরের তুলনায় অনেকটাই বেশি। বড় বড় থিম পুজো থেকে শুরু করে পাড়ার ছোট মণ্ডপ, সব জায়গাতেই এখন ছোট দুর্গার অর্ডার আসছে। এতে একদিকে যেমন প্রতিমা শিল্পীদের ব্যস্ততা বেড়েছে, অন্যদিকে আয়ও কিছুটা বাড়ছেন বলে জানিয়েছেন তারা। রথতলার অভিজ্ঞ প্রতিমা শিল্পী মাম্পি পাল বলেন, আবহাওয়া আমাদের কিছুটা সমস্যায় ফেলছে, তবে চাহিদা এতটাই বেশি যে দিনরাত কাজ চালিয়ে যাচ্ছি। এই বছর সত্যিই ভালো অর্ডার পেয়েছি।
এবছরে প্রচুর চাহিদা হয়েছে দুর্গার, অন্যবারের থেকেও এবছর অনেকটাই আছে চাহিদা। আমরা দিয়ে উঠতে পারছি না, রাত দিন জেগে কাজ হচ্ছে, প্রচুর চাহিদা হয়েছে এবার।
কত
হ্যাঁ, এবছর অনেকটাই বেশি, দ্বিগুণ বেশি এবছরে। এবছরে আমরা মানে সময়ই পাচ্ছি না, মানে ঘুমানোর সময় পাচ্ছি না, এমন কাজের পরিস্থিতি, প্রচুর চাপ বেড়ে গিয়েছে। আমরা ছোট ছোট ঠাকুরই বেশি করি, বড় অর্ডার হলে আমরা তৈরি করি, ছোট ঠাকুর আমাদের সারা বছর তৈরি হয়। আবার আর বছরে আগে ধরো যেটা হাজার টাকা ছিল সেটা এবছরে দু হাজার টাকা হয়েছে।
কতটা সেল করেছেন? কোথায় কোথায় পাঠান আপনাদের?
আমাদের যায় কর্ণাটক, অযোধ্যা, তারপরে হায়দ্রাবাদ, পন্ডিচেরি, বাইরের দিকেও যাচ্ছে, আমেরিকাতেও গিয়েছে, এদিনকে ভিয়েতনামেও গিয়েছে দুর্গা ঠাকুর, কানাডা, সব জায়গায় যাচ্ছে।
এক কথায় বলা যায়, থিমের পুজোর ভিড়ে সাবেকি দুর্গার রূপ বদলায়নি, বরং মিনিয়েচার প্রতিমার জনপ্রিয়তাই বাড়ছে প্রতি বছর।
আর সেই চাহিদা সামলাতেই কৃষ্ণনগরের শিল্পীরা এখন সময়ের সঙ্গে পাল্লা দিয়ে কাজ চালিয়ে যাচ্ছেন।
আমাদের দেশের ভেতরেও বিভিন্ন রাজ্যে পাঠানো হয় আর দেশের বাইরেও পাঠানো হয়। যেরকম ধরেন আমেরিকা পাঠানো হয়েছে, অস্ট্রেলিয়া পাঠানো হয়েছে, ভিয়েতনাম পাঠানো হয়েছে, কানাডায় পাঠানো হয়েছে, মালয়েশিয়ায় পাঠানো হয়েছে, ইন্দোনেশিয়া পর্যন্ত পাঠিয়েছি এবছরে, জাহাজে করে গেছে। এগুলো তিন চার মাস আগে থেকেই যাওয়া শুরু হয়ে যায়। আর বিভিন্ন রাজ্যে যেরকম ধরেন দিল্লি, মেরঠ, অযোধ্যা, পন্ডিচেরি, পুদুচেরি, চেন্নাই, ব্যাঙ্গালোর, এসব জায়গায় তো সারা বছর যাচ্ছে।
এবার কি চাহিদা বেড়েছে ছোট দুর্গা ঠাকুর?
আর হ্যাঁ, প্রায় দ্বিগুণ।
কেন, কি মনে হচ্ছে আপনার, কি মনে হচ্ছে?
কিছুটা আপনাদের প্রচারের জন্য আর কিছুটা ধরেন আমার কর্মের দক্ষতাই, ঠিক আছে।
মানুষ বড় জিনিস, বড় ঠাকুর বাদ দিয়ে হঠাৎ ছোট ঠাকুরের দিকে।
ছোট ঠাকুরগুলো কি হয় সাধারণত, এই বড় প্রতিমা যেগুলো থিমের প্রতিমা তার সামনে রেখে এই প্রতিমাটা পুজো হয়, ঘটের সামনে বা ঘটের পেছনে রেখে এই ঠাকুরটাই পুজো হয়। আর বড় ঠাকুর তো প্যান্ডেল শো করার জন্য, ওটা ওটা আলাদা জিনিস। যেরকম আমি নিজেও থিমের কাজই করি বা করেছি এবছরেও, ঠিক আছে। তা কিছু লোক আছে ঘর সাজানোর জন্য এই প্রতিমাটাকে সারা বছর ধূপ ধুনো দেওয়ার জন্য বা জল মিষ্টি দেওয়ার জন্য সারা বছর রেখে দেয়, সারা বছর ধরে পুজো দেয় তারা। এবার ছোট ঠাকুর হলে কি হয়, সুবিধা হয় ঘরে রাখতে, সেই কারণেই ঘরে রেখে দেয় ছোট ঠাকুর।
Bureau report, news no man's land, Krishnanagar.
পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, পিন নম্বর সাত চার তিন দুই তিন পাঁচ।